মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য যেমন ধৈর্যের প্রয়োজন, ঠিক তেমনই খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। ধৈর্য না থাকলে আমরা আসলে দুঃখ, কষ্ট, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু ভুলে আমরা সামনের দিকে এগোতে পারবো না। সুতরাং আমাদের জীবনে সফলতা অর্জন করতে হলে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রুমানা আক্তার রুমা, প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে একটু লং ভিডিও, আসলে কয়েকদিন ছোট ছোট ভিডিও দিয়েছি, হাজারো ব্যস্ততার মাঝে বড় ভিডিও দিতে পারি নাই।
আলহামদুলিল্লাহ।
তো আমার সবজি বাগানে চলে আসলাম। আমি আসলে সবজি বাগান বলতে সব রকম ফল ফুল শাক সবজি কমলা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক রকম ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব রকম গাছ লাগাতে ভালোবাসি। আর সেই ভালো লাগা থেকেই আসলে আমার এই ভিডিওতে আসা। তো নিজের গাছ থেকে ফল ফুল বা শাকসবজি পেড়ে খাওয়ার আনন্দটা অন্যরকম। হয়তো অনেকে মনে করতে পারে চাষা বা চাষি বা কৃষক বা হয়তো চাষা ভুষায় কাজটা একটু মানে যে যেমন তার মন মানসিকতাও ঠিক তেমন। অতএব কে কি বললো, কে কি করলো বা কে কি ভাবলো ওটা নিয়ে আমাদের থেমে থাকলে কখনোই চলবে না, আমরা কখনোই ভালো থাকতে পারবো না। এক কথা আমাদের সুস্থ থাকতে হলে ভালো খাবার খেতে হবে। এই যেমন আমি এখানে গাছ লাগাচ্ছি সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে। আমি সব রকম শাক সবজি ফলমূল প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে চাষ করি। প্লাস এদের কখনো কোনো কীটনাশকও ইউজ করি না। কীটনাশক আমি নিজেই নিম পাতা ফুটিয়ে এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, শ্যাম্পু, এবং ওটাও আমি আসলে একটা ভিডিওতে ছাড়বো, হয়তো দু একদিনের মধ্যে চেষ্টা করবো ছাড়ার জন্য, হয়তো ব্যস্ততার জন্য সময় পাই না। তবে ফেলে দেওয়া জিনিসকেও আমরা কাজে লাগাতে পারি এবং খুবই অল্প খরচে বিভিন্ন রকম গাছপালা বা জৈব সার বানিয়েও আমরা আসলে বাগান তৈরি করতে পারি। আর সেটা টবে, ছাদে, বেলকনিতে, কারোর বাসা বাড়ির ছোট্ট একটু উঠান বা ছোট্ট একটু জায়গা আছে, সেখানে আমরা চাইলে যে ভাঙ্গা বালতি, ভাঙ্গা পটে বিভিন্ন রকম পেঁয়াজের খোসা, ডিমের খোসা, শাকসবজি এগুলো আমরা কিন্তু প্রতিদিনই রান্নাঘর থেকে যে কলার খোসা আছে এগুলো ফেলে দিই। এগুলো আসলে আমরা কোনো গুরুত্ব দিই না, কিন্তু এগুলো আসলে আমাদের খুবই খুবই মূল্যবান জৈব সার তৈরি করা যায়। এটা পানিতে ভিজিয়েও এটা সাত দিন বা তিন দিন আসলে পটাশের কাজ করে। এছাড়াও এটা শুকায়ে টুকরো টুকরো করে কেটেও বিভিন্ন রকম সার তৈরি করা যায়। একটা কলার খোসাকে তিনভাবে ইউজ করতে পারি আমরা। শুধু কলার খোসা না, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা। আমি শুধু মনে করব পেঁপের খোসা, মনে করি কি আমি শুধু পেঁপের খোসা আর লেবুর খোসাটা ইউজ করি না, কারণ দুটোতে আসলে অ্যাসিড জাতীয়। আর এখানে আসলে আমি হাঁস মুরগি পালি, তো সেটা আসলে বস্তা ভরে আমি দুই তিন মাস মতো ফেলে রাখি, আর সেটা খুবই সুন্দর, খুবই ভালো মানের জৈব সার তৈরি হয়। আর এ তো কচুরিপানা বা পট অনেক এলাকায় জার্মানি বলে, এটা আসলে আমি বিভিন্ন গাছের গোড়ায় দিই, লাউ গাছ থেকে শুরু করে বেগুন গাছ বিভিন্ন রকম। এছাড়াও আমি এতো মানে কোকোপিট যেটা বলে আর কি, কোকোনাট, ও তো নারিকেল ভাঙলে কখনো নারিকেলের এই ছোবড়াগুলোও ফেলে দেয় না, এগুলো কাজে লাগায়। যদিও কোনো ক্ষেত্রে আমার সময় না থাকে, সেক্ষেত্রে আমি খালি ঠোস ব্যাগের ভিতরে এভাবে রেখে গাছ লাগাই, তারপরেও কখনো এই জিনিসগুলো ফেলে দেই না। তো কলা গাছের পাতা থেকে শুরু করে কলা গাছের খোসা এবং কলা গাছও কখনো ফেলে না দেই, কারণ এতে প্রচুর প্রচুর পটাশিয়াম থাকে, এটা আমরা জৈব সার তৈরিতে ব্যবহার করতে পারবো। এছাড়া বিভিন্ন রকম সার তৈরি করতে পারবো। এই যেমন নারকেল সময় পায় না, তাই আস্ত নারকেল এখানে ইউজ করেছি। আর বিভিন্ন রকম আসলে শাকসবজি ক্ষেত্রে যদি আমরা প্রাকৃতিক পদ্ধতিতে চাষ করি বা প্রাকৃতিক সার বা প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করি, সেই গাছ আসলে আমাদের কারোর জন্য ক্ষতিকর না এবং সবার জন্য খুবই ভালো। যেমন টাকা খরচ হবে ঠিক তেমনই এটা শাকসবজি বা ফলমূল আমাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই নিরাপদ। আর এর টেস্ট আসলে যারা খায় তারাই শুধু জানে এর আসলে উপকারিতা, স্বাস্থ্য উপকারিতা কতটুকু। তো যাই হোক, আমার আল্লাহর রহমতে ফুল, ফল, শাক সবজি বিভিন্ন রকম আসলে মানে এই যে কালো কচু থেকে শুরু করে সব রকম শাকসবজি লাগায়। তো এটা আসলে ভালোবেসে চাইলে আপনারাও বাসা বাড়ির আঙ্গিনায় খুবই কম খরচে এবং খুবই আসলে শখের বশে হোক বা পেশাগত কারণে হোক বা কেউ বিজনেসের উদ্দেশ্য এভাবে খুবই অল্প খরচে বিভিন্ন রকম পেঁপে গাছ, লেবু বাগান, বিভিন্ন রকম শাকসবজি, যেমন সজনে পাতা। আসলে সজনে পাতা থেকে কিন্তু সুপার ফুড, আসলে সজনে পাতা গুঁড়া অর্গানিক প্রোডাক্ট হিসাবেও অনেকে সেল করে থাকে। তো বিভিন্ন রকম শাকসবজি, লেবু বাগান, লেবু যেমন অনেক রকম লেবু আছে, সিডলেস লেবু, মরিচের মধ্যে লেটুস পাতা বা বিভিন্ন রকম শাকসবজি যার যেটা পছন্দ সে সেভাবে বাগান করতে পারে। তো এটা আসলে মানুষের শখের বিষয় বা ভালো লাগা মন্দ লাগা যাই হোক না কেন, তো আমরা এভাবে রেগুলার শাকসবজি আমরা প্রতিনিয়ত আসলে বাজার থেকে কিনে খাওয়া সবসময় সম্ভবও হয় না। তো এভাবে আপনারাও চাইলে বিভিন্ন রকম বাগান করে নিজেরা স্বাবলম্বী হতে পারেন, মানুষকে গিফট করতে পারেন এবং নিজেদের পরিবারের চাহিদা পূরণ করেও আসলে একটা জীবিকা নির্বাহ বা উদ্যোক্তা জীবন আসলে বেছে নিতে পারেন।